কাকরাইল মার্কাজ মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থীরা কেয়ামত পর্যন্ত আসতে পারবে না, কিন্তু কেন? তারা গতবার ইজতেমা করতে পেরেছিলই, ভবিষ্যতে আর ইজতেমা করতে পারবে না এই শর্তে। সাদপন্থীদের গত বছর টঙ্গী মাঠে ইজতেমা করতে পারাটা ছিল তাদের দালিলিক জালিয়াতি। ওনারা আরো একটা দাবি তুলেন, ওলামায়ে কেরাম তো তৃতীয় পক্ষ, আলেমরা ইসলামী কোনো কাজেই তৃতীয় পক্ষ হয় না, বরং আলেমরাই আসল পক্ষ, আলেমরাই মূল পক্ষ। আপনারা আলেমদেরকে তৃতীয় পক্ষ বলে আপনারা তাবলিগ থেকে ছিটকে পড়েছেন। আরে ভাই, দ্বীনের পাহারাদার ওলামায়ে কেরাম, আপনি কিভাবে তৃতীয় পক্ষ বলে সরাইবেন? ইম্পসিবল, এটা হইতেই পারে না। যত বলবেন তত পচবেন, যত সরাইতে চাইবেন তত সরবেন। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, তাদের মধ্যেও কিন্তু তিনটা দল অলরেডি চলছে। তাবলিগের এই মোবারক কাজকে আপনারা অর্থাৎ সাদপন্থীরা শরীয়ত সম্মত পন্থায় না করার কারণে নিজেদেরকে আপনারা ফেরকায় বাতেলা প্রমাণ করেছেন বা ভ্রান্ত দল হিসেবে প্রমাণ করেছেন। মিটিং পেন্ডিং রেখে আপনারা কেন মাঠে ঢুকলেন? আপনাদেরকে আমরা ঢুকতে বলছি? এই প্রশ্ন যখন হাসনাত আব্দুল্লাহ করেছে তখন কিন্তু মুফতি মুয়াজ বিন নূর জবাব দিতে পারেনি। মুফতি মুয়াজ বিন নূর যখন সাইফুর সাগর ভাইয়ের প্রশ্নের জবাবে জবাব দিতে পারছিলেন না, ধরা খেয়ে গেছেন, তখনই তো আমরা হতভম্ব হয়ে গেলাম যে আমরা কাদেরকে নিয়ে কাজ করতেছি। এই সাদপন্থীরা তো অভিশপ্ত সম্প্রদায়। এর আগে আমরা সাদপন্থীদের বিপক্ষে ছিলাম না। কেন ছিলাম না? আমরা চাইতেছিলাম ঐক্য হোক, ঐক্য না হলে অন্তত শান্তিপূর্ণ একটা পরিবেশে যে যার মতো কাজ করুক, গন্ডগোল ফাসাদ না হোক। সাদপন্থীরা আখলাক টিভির সর্বোচ্চ ক্ষতি করার পরেও, আখলাক টিভিকে বন্ধ করে দেওয়ার পরেও তারা এখনো খুশি হয়নি। তারা এখন আখলাক টিভির বিরুদ্ধে কন্টিনিউ ষড়যন্ত্র করেই যাচ্ছে। আখলাক টিভির ফেসবুক পেজ ডাউন হয়ে আছে, এখনো পর্যন্ত পোস্ট দিলে সেই রকম আগের মতো আর সেই রিচ পায় না। কেন পায় না? তারা ফেসবুকে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে রিপোর্ট দেওয়াইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি কাকরাইল মার্কাজ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থীরা কেয়ামত পর্যন্ত আসতে পারবেন না, কিন্তু কেন? তাহলে গত তিরিশে জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ গত কয়েকদিন আগে যে ইজতেমার বিষয়ে সমঝোতার বৈঠক হলো সরকারি ব্যবস্থাপনায়, সেটার কি হবে? বিষয়টি এতই সেন্সিটিভ যে বিষয়টি বাংলাভাষী সকল মানুষের জানা প্রয়োজন, বিশেষ করে তাবলিগ জামায়াতের সাথী ভাই সহ, আলেম ওলামারা সহ, আমজনতা সহ, প্রবাসীরা সহ বাংলাভাষী সকলেরই এই বিষয়টা জানা অত্যন্ত প্রয়োজন। চলুন আমরা বিষয়টি একে একে এক্সপ্লেন করার চেষ্টা করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। বরাবরের মতোই আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে আখলাক টিভি কাজ করতে গিয়ে আখলাক টিভি সাদপন্থীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। মূলত বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির recording set up, live set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। টঙ্গী বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আগেই লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করত। সেই আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বন্ধ হয়ে যায় এবং আখলাক টিভি সাড়ে তিন মাস বন্ধ থাকার পরে নতুন করে আবার হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করছে। তাই আপনাদের সকলের কাছে আখলাক টিভির পক্ষ থেকে বিশেষ আবেদন থাকবে, আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের সাথেই রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে আলেম সমাজের পক্ষ থেকে একটা দাবি করা হয়েছে যে তাবলিগ জামায়াতের সাদপন্থীরা, অর্থাৎ ওই পার্টটা, তারা কখনো কাকরাইল মার্কাজ মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে কেয়ামত পর্যন্ত ঢুকতে পারবে না, যেতে পারবে না। এই দাবি করেছেন তাবলিগের গুণীজন বা মুরব্বী আলেম মুফতি আমানুল হক হাফিজাহুল্লাহ সংবাদ সম্মেলনের মাধ্যমে গত আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সাদপন্থীরা টঙ্গীর ময়দানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন তার প্রতিবাদেই, অর্থাৎ সতেরোই ডিসেম্বর ওনারা এটা করেছেন, আঠারোই ডিসেম্বর মুফতি আমানুল হক সাহেব সংবাদ সম্মেলনে যে সাক্ষাৎকার দিয়েছেন এবং যে দাবি করেছেন সেটাই ছিল এটা যে তারা কখনোই আর, অর্থাৎ সাদপন্থীরা কখনো আর কাকরাইল মার্কাজ মসজিদে ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে কোনো হেস্সা পাবে না, তারা সেখানে দাখিল হতে পারবে না বা তারা তাদের জিম্মায় আর নিতে পারবে না। এটা নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছিল, অনেক কথাবার্তা, কেন পারবে না, কি আশায় বিষয় সাধারণ মানুষ অনেক সময় বুঝতে চায়নি, বুঝতে পারেনি, কিন্তু কেন, এই বিষয়গুলো আজকে আমরা ডকুমেন্টের ভিত্তিতে এক্সপ্লেন করব, ক্লিয়ার করব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আলোচনার প্রথমেই বলে নিতে হয় যে সাদপন্থীরা গতবার যে বিশ্ব ইজতেমা করতে পেরেছিল এটা ছিল তাদের দালিলিক জালিয়াতি। তার মানে তারা দলিল দিয়ে স্পষ্ট করে বলেছে যে তারা আর কখনো ইজতেমার ময়দানে আসবে না, এই শর্ত মেনে সরকারি কাগজে সাইন করেই তারা এসেছে। তাহলে এখন যদি তারা আবার ইজতেমা ময়দানে যেতে চায় তাহলে অবশ্যই এটা তাদের জালিয়াতি ছিল। কিন্তু কিভাবে, চলুন আমরা দলিলের মাধ্যমে বিষয়গুলো বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে আমরা সকলকে আবেদন করব, ভিডিও বার্তাটা একটু লম্বা হতে পারে, তবে দালিলিক ভিডিও বার্তা এবং তাবলিগ সম্পর্কে, বিশেষ করে তাবলিগের দুই পক্ষ সম্পর্কে পুরোপুরি ডকুমেন্টের ভিত্তিতে আগাগোড়া সবটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত শুনতে হবে। বন্ধুরা, প্রথমে আমরা যে দলিলটা দেখাবো এটা খুব গুরুত্বপূর্ণ নয়, তবে প্রাসঙ্গিক, এই কারণে দলিলটা দেখানো দরকার। অর্থাৎ গত বছর বিশ্ব ইজতেমা কিভাবে বাস্তবায়ন হয়েছিল এই ডকুমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও পড়ে নিতে পারেন। আমি ডকুমেন্টটা পড়ছি, আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে লেখা হয়েছে যে বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি, আইন শৃঙ্খলা রক্ষা এবং সার্বিক কার্যক্রম তদারকি সংক্রান্ত কমিটি। এটা কিন্তু একটা কমিটি, এটা একটা ব্যক্তি না, কমিটির মাধ্যমে পরিচালিত হয় এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীরাও থাকে, তাবলিগের গুণীজনরাও থাকে, মুরব্বীরাও থাকেন। এরপরে লেখা হয়েছে যে বিশ্ব ইজতেমা দু হাজার পঁচিশ, অর্থাৎ গত বিশ্ব ইজতেমার কথা বলা হয়েছে। বিষয় বিশ্ব ইজতেমা দু হাজার পঁচিশ এর দ্বিতীয় পর্ব, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি আয়োজনের নিমিত্তে আয়োজনকারীগণের নিকট প্রশাসন কর্তৃক টঙ্গী ইজতেমা ময়দান সহ সকল স্থাপনা হস্তান্তর প্রসঙ্গে। এখানে তাবলিগ জামায়াতের আলমী শুরার যে পক্ষটা, এই পক্ষের কাছে কিভাবে মাঠ বুঝিয়ে দেওয়া হলো এবং এই পক্ষ থেকেও আবার কিভাবে সরকার মাঠ বুঝে নিল, আবার সরকারের পক্ষ থেকে সাদপন্থী ভাইদেরকে কিভাবে মাঠ বুঝিয়ে দেওয়া হলো, আবার তাদের থেকে মাঠ কিভাবে প্রশাসন বুঝিয়ে নিল, এই টোটাল বিষয়টাই এই স্ক্রিপ্টগুলোর মধ্যে আছে। এখানে স্ক্রিনে টোটাল স্ক্রিপ্টটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পড়ে নিতে পারবেন। আমরা সময়ের স্বল্পতার কারণে এই হস্তান্তর প্রক্রিয়াগুলোকে আর সামনে পড়ছি না। তবে এই স্ক্রিপ্টটা দুইটা পার্টে, অর্থাৎ দুই পৃষ্ঠাব্যাপী, যে কারণে পৃষ্ঠা দুইটা আপনাদের সামনে দেওয়া থাকবে, দুইটা পৃষ্ঠা থেকে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। এবার আমরা আসি মূল ডকুমেন্টে। আপনারা এখন যে ডকুমেন্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমি পড়ছি, আপনারা স্ক্রিন থেকে পড়ে নিতে পারবেন। এটা কিন্তু সরকারি একটি কাগজ, যেখানে লেখা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, রাজনৈতিক ছয় শাখা, অর্থাৎ এই কার্যক্রম কোন বিভাগ থেকে পরিচালিত হয় তার ডকুমেন্ট। এবং ডান পাশে আপনি তারিখ দেখতে পাচ্ছেন যে একুশ মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা এবং চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, যার স্মারক নাম্বারও এখানে দেওয়া আছে। এখানেও কারা কিভাবে ইজতেমা করবেন বিষয়গুলোকে পরিষ্কার করে বলা আছে। আমরা পরিপূর্ণ স্ক্রিপ্টটা পড়তে যাচ্ছি না, তবে স্ক্রিপ্ট অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সুন্দর মতোই পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে মার্ক করা জায়গাটা আমরা পড়ছি, যেটা আসল বিষয়বস্তু, যেটা আপনাদের আমাদের সকলের জানা থাকা দরকার, যেটার ভিত্তিতেই বা যেটার কারণেই মূলত আজকের এই দালিলিক ভিডিও বার্তা। এই দলিলের এক নম্বর পয়েন্টে লেখা হয়েছে যে তাবলিগ জামাত বাংলাদেশের শুরাই নিজামের অনুসারীগণ মাওলানা মোহাম্মদ জুবায়ের সাহেব, অর্থাৎ জুবায়ের সাহেবের নাম ব্রেকেটে দেওয়া আছে। এখানে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, আসলে আলমী শুরার অংশটা জুবায়ের সাহেবের অনুসারী নয়, এটা ওলামায়ে কেরাম বারবার ক্লিয়ার করেছেন। মূলত আলমী শুরা যেটা, সেটা হলো ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী আলমী শুরা, অর্থাৎ শুরাই নিজামের সিস্টেমে যে তাবলিগ চলে বা মূল তাবলিগ যেটাকে বলে, সেটাই হলো আলমী শুরার অংশ। তো এনাদের নাম বলার পরে বলা হয়েছে যে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ হতে শুরু হওয়া ইজতেমা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সম্পন্ন করে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাদ মাগরিব ইজতেমা ময়দান প্রশাসনের নিকট হস্তান্তর করবেন, যেটা আলমী শুরার অংশ। ইজতেমা সম্পন্ন করে ইজতেমা মাঠকে প্রশাসনের নিকট হস্তান্তর করেন। এবার এই দলিলের দুই নম্বর পয়েন্টে লেখা হয়েছে যে তাবলিগ জামায়াত বাংলাদেশ মাওলানা সাদ সাহেবের অনুসারী, যাদেরকে সাদপন্থী বলা হয় অথবা নিজামুদ্দিনের অনুসারী বলা হয়, এই টাইপের, অর্থাৎ সাদ সাহেবের অনুসারীগণ, ওনাদের ব্যাপারে বলা হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব আগামী চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবার পর আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বাদ মাগরিব মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ ইজতেমা ময়দান প্রশাসনের নিকট হস্তান্তর করবেন, যেটা তারা করেছিলেন। এর পরের অংশটাই হলো আসল দলিল। সেখানে বলা হয়েছে যে তবে তাবলিগ জামায়াত বাংলাদেশ মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলিগি কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এ শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি, অর্থাৎ চোদ্দ, পনেরো ও ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ইজতেমা করতে পারবেন। এরপরে এই দলিলের তিন নম্বর পয়েন্টে লেখা হয়েছে যে আগামী বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে টঙ্গীস্থ ইজতেমা ময়দান শুরাই নিজামের নিকট হস্তান্তর করা হবে, যেটা ওনারা করেছিলেন। যদিও এখানে অনেক টালবাহানা ছিল, কথাবার্তা হয়েছিল, বাদবাকি হয়েছিল, বাস এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু মূল পয়েন্ট কোনটা বা বুলেট পয়েন্ট কোনটা, যে ওনারা গত বছরই শুধু ইজতেমা করতে পারবেন, আগামীতে আর কখনো ওনারা ইজতেমা করতে পারবেন না। এই শর্ত আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মার্ক করে দেওয়া আছে এবং সেখানে ওনাদের পক্ষের লোকজনদের স্বাক্ষর রয়েছে, সরকারি স্বাক্ষর রয়েছে এবং আলমী শুরার দায়িত্বশীলদের স্বাক্ষর রয়েছে। এবার আসেন এইটার ব্যাপারে অত্যন্ত জরুরি আলোচনা, যেটা আমরা বারবার বলেছি যে সবার জানা দরকার। কি জানা দরকার? দেখুন, আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ তিনি কিন্তু এই দায়িত্বে রয়েছেন। এরপরে মোহতারাম মৌলানা জুবায়ের হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া, ওনার ব্যাপারে তো সবাই জানেনই যে আমাদের মুরব্বী। এখন এই যে ওলামায়ে কেরাম যারা দায়িত্বশীল, এনারা ওনাদের এই শর্ত, সাদপন্থীদের এই শর্ত কেন তারা মানলেন? অর্থাৎ আম জনতা সহ তাবলিগের সাথী ভাই সহ সকলের দাবি হলো, যেহেতু তারা কিছুদিন আগেই টঙ্গীর ময়দানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, যে কারণে চারজন মানুষ শহীদ হয়েছেন, অতএব তাদেরকে আর টঙ্গীর ময়দানে জায়গা দেওয়া হবে না, জায়গা দেওয়া যাবে না। কিন্তু ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা মাহফুজুল হক সাহেব এবং মোহতারাম মাওলানা জুবায়ের সাহেব বা দায়িত্বশীল যারা রয়েছেন, এনারা যখন এই শর্তগুলো মানলেন, অর্থাৎ সাদপন্থীদের ওই শর্ত সাপেক্ষে যে আর তারা কখনো ইজতেমা করতে পারবেন না, এই শর্তে গতবারের চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি ইজতেমা করতে দেওয়া হলো, এই শর্তটাই বা ওলামায়ে কেরাম কেন মানলেন? এজন্য কিন্তু ওলামায়ে কেরাম অনেক কথা শুনেছেন। এক্ষেত্রে সারা বাংলাদেশের সবাই কিন্তু প্রশ্ন তুলেছেন, দেশ ও প্রবাস থেকে সব জায়গা থেকে কেন তাদেরকে ইজতেমা করতে দেওয়া হলো? যে কারণে আল্লামা মাহফুজুল হক সাহেব, মোহতারাম মাওলানা জুবায়ের সাহেব, এনারা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছেন। কোথায় কোথায় প্রশ্নবিদ্ধ হয়েছেন? সকল আলেমদের পক্ষ থেকে এনারা প্রশ্নবিদ্ধ হয়েছেন, কথা শুনেছেন। তাবলীগের দায়িত্বশীলরা যারা এই শর্ত মানছেন তারা কেন আপনারা মানলেন, কি কারণে মানলেন? হ্যাঁ, এরপরে এটা তো আলেম সমাজের পক্ষ থেকে প্রশ্নবিদ্ধ ওনারা হয়েছেন, আবার আমজনতা থেকে প্রশ্নবিদ্ধ হয়েছেন, কেন তাদেরকে ইজতেমা করতে দেওয়া হলো? আবার তাবলীগের পুরনো সাথী যারা জিম্মাদার সাথী, তাদের থেকেও কথা শুনতে হয়েছে। তার মানে আল্লামা মাহফুজুল হক সাহেবরা যারা দায়িত্বশীল ছিলেন, তারা সকলের পক্ষ থেকে কথা শোনার পরেও সাদপন্থী ভাইদেরকে ইজতেমা করতে দিয়েছিলেন ওই শর্তে যে তারা টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে আর কোনোদিন তারা ইজতেমা করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, সবাই তাদের উপরে ক্ষিপ্ত কেন? দেখুন, আখলাক টিভি এনাদেরকে নিয়ে কাজ করতে গিয়ে কয়েক মাস, অর্থাৎ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কয়েক মাস আগে থেকে কাজ করতে গিয়ে আখলাক টিভির কাছে আলহামদুলিল্লাহ অনেক ডকুমেন্ট রয়েছে, অনেক অ্যানালাইসিস রয়েছে এবং আখলাক টিভি এ ব্যাপারে অনেক চেষ্টা প্রচেষ্টা করেছে, আপনারা সবাই কম বেশ জানেন। তো আখলাক টিভির উপলব্ধি থেকে আমরা এটা দাবি করে বলতে পারি, এমন একটা সিচুয়েশন হয়েছিল, অর্থাৎ সতেরোই ডিসেম্বর ওনারা যে ঘটনা ঘটাইলেন টঙ্গীর ময়দানে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইলেন, এখানে অনেক খারাপের ডিপ বিষয় রয়েছে যেগুলো আমরা মানে ফেসবুক এবং ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এই শব্দগুলো উচ্চারণ করতে পারছি না। তো ওনারা যে এই শহীদ করলেন, মানুষদেরকে শহীদ করলেন, ফাসাদ করলেন এবং গন্ডগোল করলেন, মাঠ দখল করলেন, এই যে ঘটনা ঘটাইলেন, এর আগে কিন্তু এমন একটা সিচুয়েশন হয়েছিল, সবারই একটা সফট কর্নার হয়েছিল আলমী শুরার পক্ষ থেকে বা তাবলিগ জামাতের বৃহত্তর অংশের পক্ষ থেকে, যে ঠিক আছে মিলেমিশে চলুক যতটুকু সম্ভব, অন্তত কেউ কারোর উপরে ক্ষিপ্ত না হোক, একটা কিন্তু ভালো কন্ডিশন হয়ে গিয়েছিল। এটা ডকুমেন্ট আমাদের কাছে আছে, আমরা কিন্তু আন্দাজে কোনো কথা বলি না, আমাদের কাছে ডকুমেন্ট আছে বিধায় আমরা কথা বলি। কিন্তু ওনারা এই টঙ্গীর ময়দানে সতেরোই ডিসেম্বর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইয়া এমন এক হযবরল পরিস্থিতি করছেন যে ওনারা অভিশপ্ত সম্প্রদায় পরিণত হয়েছেন এবং লানাত আল্লাহর পক্ষ থেকে লানাতুল্লাহ আলাইহিম আজমাইন, তাদের পুরা জামাতের প্রতি আল্লাহর লানাত অনবরত বর্ষিত হইতে থাকলো, যে কারণে আখলাক টিভিও ক্ষতিগ্রস্ত হয়েছে। আঠারোই ডিসেম্বর তাবলিগের শহীদ এক সাথী ভাইয়ের জানাজা পড়তে গিয়ে আখলাক টিভির ক্যামেরাম্যান কাকরাইল মার্কাজের গেটে যে হ্যাস্তন্যস্ত হয়েছে, তারপর তাকে ধরে নেওয়া হয়েছে খানা কামরায় এবং যেভাবে করে তারা সে কিছু মায়ের ঝাপটাও খেয়েছে এবং আল্লাহর মেহেরবানি আল্লাহ রক্ষা করেছেন, না হয় এমন এক সিচুয়েশন হয়েছিল আখলাক টিভির সেই ক্যামেরাম্যান সেই দিন মনে করেন যে দুনিয়া থেকে নাই হয়ে যাইতো, এমন এক সিচুয়েশন হয়েছিল। এনিওয়ে, তো এই সিচুয়েশন কেন হলো? তাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর কারণে, অর্থাৎ সাদপন্থীরা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইয়া এই কামগুলি করলো। এক্ষেত্রে আমরা এটা দাবি করে বলতে পারি, আজকের যে ডকুমেন্টগুলো আখলাক টিভি আপনাকে দেখাইলো, এই ডকুমেন্ট আপনারা আখলাক টিভির আগে আর কখনো কোনো মিডিয়াতে দেখেন নেই, আমরা অন্তত এই দাবি করতে পারি। এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দেখবেন, বিভিন্ন মিডিয়াতে দেখবেন কেন তারা ইজতেমা করতে পারবে না, এটার কারণ কি, সেই কারণগুলো আপনারা ভবিষ্যতে মিডিয়াতে ডকুমেন্ট আকারে আরও দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে কারণে এই ডকুমেন্টের একটা খোলাসা কালাম এইভাবে বলা যায় বা সার নির্যাস এভাবে বলা যায় যে তারা গতবার ইজতেমা করতে পেরেছিলই, ভবিষ্যতে আর ইজতেমা করতে পারবে না এই শর্তে। এখন যদি তারা আবার ইজতেমার চেষ্টা করে তাহলে কি দাঁড়ায়? গত বছরের ইজতেমা ছিল তাদের জালিয়াতি, যেটা আখলাক টিভি একটু আগে বলেছে যে সাদপন্থীদের গত বছর টঙ্গী মাঠে ইজতেমা করতে পারাটা ছিল তাদের দালিলিক জালিয়াতি। এই যে দালিলিক জালিয়াতি, যে দলিল আপনাদেরকে দেখানো হলো, এই দলিল আমাদের কাছে সংরক্ষণে আছে, আর মুরব্বীদের কাছে তো আছেই, এবং দলিল আস্তে আস্তে আপনারা আরো দেখতে পাবেন ইনশাআল্লাহ। অনেকেই হয়তো প্রশ্ন করবেন, ভাই আপনারা তো ঐক্যের কথা বলেন, আপনারা শান্তির কথা বলেন, এরপরে কেন আপনি এক পক্ষে চলে যাচ্ছেন? নো, এক পক্ষে আমরা কখনো যাইনি। সতেরোই ডিসেম্বরের আগে আপনি ডকুমেন্ট বের করলে আখলাক টিভির পক্ষ থেকে একটা শব্দ সাদপন্থীদের বিপক্ষে আপনি বের করতে পারবেন না, ডকুমেন্ট ওয়ারি কখনোই বের করতে পারবেন না। কিন্তু সতেরো ডিসেম্বরের পরে যখন আঠারোই ডিসেম্বর সকালবেলায় ফেস the পিপলে লাইভ চলতেছিল, আর মুফতি মুয়াজ বিন নূর গতকাল রাতে অর্থাৎ সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে টঙ্গীর ময়দান থেকে সে বলল মাঠ আমাদের হয়ে গেছে, মাঠ আমরা পেয়েছি, কাউকে টাচ করা ছাড়াই মাঠ আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে। এত সুন্দর সুন্দর লাইভ করার পরে পরের দিন সকালবেলায় মুফতি মুয়াজ বিন নূর যখন সাইফুর সাগর ভাইয়ের প্রশ্নের জবাবে জবাব দিতে পারছিলেন না, ধরা খেয়ে গেছেন, তখনই তো আমরা হতভম্ব হয়ে গেলাম যে আমরা কাদেরকে নিয়ে কাজ করতেছি। এই সাদপন্থীরা তো অভিশপ্ত সম্প্রদায়, এরা তো বিপদগামী সম্প্রদায়, এরা তো দুনিয়াকে ধ্বংস করবে, এরা তো বাংলাদেশের তাবলিগকে ধ্বংস করছেই, সারা দুনিয়ার তাবলিগকে ধ্বংস করবে। তখন আমরা নড়ে চড়ে বসি এবং তখন আস্তে আস্তে আমরা অ্যানালাইজ করি এবং তাদের ডিপনেস আরও বোঝার চেষ্টা করি, এবং তখন প্রমাণ হয় আমাদের কাছে যে তারা ইচ্ছা করে প্ল্যান করে এই কাজগুলো করেছে।
অর্থাৎ মুফতি মুয়াজ বিন নূর সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর কাছে যখন ধরা খেয়ে গেল, হাসনাত আব্দুল্লাহ যখন বললেন যে আপনাদেরকে তো আমরা বলছি আগামীকালকে মিটিং আছে সকাল দশটা এগারোটায়, অর্থাৎ দশটা এক গ্রুপের সাথে এগারোটা এক গ্রুপের সাথে মিটিং পেন্ডিং রেখে আপনারা কেন মাঠে ঢুকলেন, আপনাদেরকে আমরা ঢুকতে বলছি, এই প্রশ্ন যখন হাসনাত আব্দুল্লাহ করেছে তখন কিন্তু মুফতি মুয়াজ বিন নূর জবাব দিতে পারেনি। যে কারণে মুফতি মুয়াজ বিন নূরদের অর্থাৎ সাদপন্থীদের ষড়যন্ত্রগুলো যখন আমাদের কাছে একের পর এক ধরা পড়ে যায় তখন কিন্তু আমরা সাদপন্থীদের বিপক্ষে চলে যাই। এর আগে আমরা সাদপন্থীদের বিপক্ষে ছিলাম না। কেন ছিলাম না? আমরা চাইতেছিলাম ঐক্য হোক, ঐক্য না হলে অন্তত শান্তিপূর্ণ একটা পরিবেশে যে যার মতো কাজ করুক, গন্ডগোল ফাসাদ না হোক, এটা আমরা সবসময় চাইছি। হ্যাঁ, টুডে আজকেও আমরা এটা চাই, কোনো গন্ডগোল না হোক, কিন্তু সেটা অবশ্যই শরীয়তের বাউন্ডারিতে এবং আলেমদের সিদ্ধান্ত মোতাবেক। আলেমদের সিদ্ধান্তের বাইরে বা শরীয়তের সিদ্ধান্তের বাইরে আখলাক টিভি এক চুলও যাবে না। তাতে আখলাক টিভি যদি বন্ধ হয়ে যায় চিরতরে, তাতে আখলাক টিভির কিছু আসে যায় না, কারণ আখলাক টিভি তো বন্ধ হয়েই গিয়েছিল। আখলাক টিভি তো এখনো তাদের রিপোর্টের দ্বারা আখলাক টিভির ফেসবুক পেজ ডাউন হয়ে আছে, এখনো পর্যন্ত পোস্ট দিলে সেই রকম আগের মতো আর সেই রিচ পায় না। কেন পায় না? তারা ফেসবুকে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে রিপোর্ট দেওয়াইছে। আপনি বুঝেন, প্রশিক্ষণ দিয়ে লাইভের মাধ্যমে আপনি যদি মানুষদেরকে বলে দেন এই পেজটাকে রিপোর্ট দেন, কি পরিমাণ রিপোর্ট পড়তে পারে আপনি বুঝেন? আর সাদপন্থীরা কতটা বিপদগামী সেটা আমরা আস্তে আস্তে বলবো প্রয়োজন মোতাবেক। যেহেতু আমরা তাদের সাথে কোনো শত্রুতা আমি চাই না, বা তাদের সাথে কোনো দ্বিমত চাই না, তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো লেনদেনও নাই, কোনো ঝামেলাও নাই। এটা শুধুমাত্র দিন কায়েমের জন্য আস্তে আস্তে যখন যতটুকু প্রমাণের প্রয়োজন পড়বে তখন ততটুকু প্রমাণ আমরা আপনাদের সামনে সাবমিট করবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সাদপন্থীরা আখলাক টিভির সর্বোচ্চ ক্ষতি করার পরেও, আখলাক টিভিকে বন্ধ করে দেওয়ার পরেও তারা এখনো খুশি হয়নি। তারা এখন আখলাক টিভির বিরুদ্ধে কন্টিনিউ ষড়যন্ত্র করেই যাচ্ছে, যার কিছু প্রমাণ আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনেও, আপনি হয়তো ফেসবুক থেকে দেখতেছেন অথবা ইউটিউব থেকে দেখতেছেন, যেখান থেকে দেখেন আপনি কমেন্ট সেকশনে পাবেন গিয়ে কতটা বিভৎস তাদের কমেন্ট, কতটা বিভৎস তাদের মন মানসিকতা এবং কতটা বিভৎস আকারে তারা আখলাক টিভিকে ধ্বংস করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। এবার আসেন ওনাদের দাবির পক্ষে কিছু কথা আমরা ক্লিয়ার করি। দেখেন, এই ভিডিও বার্তা আসার পর থেকেই দেখবেন যে তাদের নড়েচড়ে বসা, আমাদের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্র, আরও কিছু করা, অনেক কিছু তারা করতে চাইবে। সেক্ষেত্রে তারা যে কথাগুলো বলে সেইটার কিছু এক্সপ্লেন আমরা করে দিই, যাতে করে আপনারাও বিষয়টা বুঝতে পারেন যে আসলে তারা কারা, কি চাচ্ছে, কেন এমন হচ্ছে। তারা সরল মনা আমজনতাকে ধোকা দেওয়ার জন্য যে দাবিগুলো তোলে, তাদের এরকম অনেকগুলো দাবি আছে, তার মধ্যে কয়েকটা দাবির ব্যাপারে আজকে আমরা বলবো। তার একটা দাবি এরকম যে আমরা সমান অধিকার চাই, অর্থাৎ সাদপন্থীরা বলে আমরা সমান অধিকার চাই, কাকরাইল বা টঙ্গীতে আমরা সমান অধিকার চাই। কখনো কখনো তো বলে যে পুরোটা চাই, ওইটা ভিন্ন ব্যাপার, বাকি নর্মালি ওনারা বলে যে সমান অধিকার চাই, আমাদের সমান দিতে হবে। আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে বলতেছি, অর্থাৎ সাদপন্থী ভাইরা যারা আমাদের এই ভিডিও বার্তা শুনছেন, শুনবেন, তাদেরকে বলতেছি, আপনারা কেন সমান অধিকার চাইবেন? এই পুরাটা মাসলাক, পুরাটা জায়গা, পুরাটা প্ল্যাটফর্মই তো আপনাদের ছিল। তার মানে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান, কাকরাইল মার্কাজ ময়দান, জেলা মার্কাজগুলো সব জায়গায় তো আপনাদের একচ্ছত্র অধিকার ছিল, আপনাদের নেতৃত্বে ছিল, আপনাদের মালিকানা ছিল, আপনাদেরই সব ছিল। ওলামা ইকরাম তো যায় নাই কখন, আমরা তো যাই নাই, সাধারণ মানুষও তো যায় না, সাধারণ মানুষ গেছে তাবলীগের সাথী হয়ে, কই নেতৃত্ব কর্তৃত্ব তো কেউ যায় নাই, তো আপনারাই ছিলেন। তো আজকে আপনারা অর্ধেক দাবি করেন কেন? তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের কর্মে ভেজাল হইছে, বিদায় আপনারা এখন অর্ধেক চাইয়া শান্ত হইতেছেন। কেন আপনারা অর্ধেক চাইবেন? এই পুরোটা ছিল আপনাদের, কিন্তু আপনারা কেন পাইতেছেন না? আপনাদের উল্টাপাল্টা কর্মের কারণে, আপনাদের আউলা ঝাউলা কর্মের কারণে আপনারা আপনাদের অধিকার হারাইছেন, এবং সেটা শরীয়ত সম্মত। কিভাবে? চলেন আমরা আরেকটা প্রসঙ্গ বোঝার চেষ্টা করি। ওনাদের আরেকটা মূল দাবি হলো যে নিজামুদ্দিনের বরাতে বা নিজামুদ্দিনের কার্যক্রমের সিস্টেম অনুযায়ী তাবলিগের কাকরাইল মার্কাজ তো আমাদের, ওনারা বলেন, এবং টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান তো আমাদের, এটা তো আমাদের জিম্মাদারিতেই থাকা দরকার, আমাদের মালিকানায় থাকা দরকার, আমাদের হর্তাকর্তা বা আমাদের নেতৃত্বেই থাকা দরকার, কেন আমরা এটা পাবো না? ওনাদের এই দাবি। ওনাদের এই দাবির ব্যাপারে ওলামায়ে কেরাম বারবার এক্সপ্লেন করেছেন, বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্নভাবে বলেছেন যে এই ডকুমেন্টগুলো দিতে গেলে ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন শেষ হয়ে যাবে, কিন্তু ডকুমেন্ট শেষ হবে না। বাকি আমরা সামারি আকারে বলবো এটা, ওলামায়ে কেরাম পরিষ্কার করে বলেছেন যে তাবলিগের এই মোবারক কাজকে আপনারা অর্থাৎ সাদপন্থীরা শরীয়ত সম্মত পন্থায় না করার কারণে নিজেদেরকে আপনারা ফেরকায় বাতেলা প্রমাণ করেছেন বা ভ্রান্ত দল হিসেবে প্রমাণ করেছেন। যে কারণে তাবলিগের মার্কাজ তো দূরের কথা, টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান তো দূরের কথা, সাধারণ মসজিদেও আপনারা কাজ করার অধিকার রাখেন না। ওলামায়ে কেরামের পক্ষ থেকেই বক্তব্য আছে। কারণ আপনারা শুধু তাবলিগের কাজকেই উল্টাপাল্টা মতো করছেন এমন না, তাবলিগের কাজ তো নিজেদের মতো উল্টাপাল্টা মতো বানাইয়া নিচে নেই, এবং সাদ সাহেবের ভুলকে এস্টাবলিশ করার জন্য সর্বোচ্চ চেষ্টা তো করছেনই, এরপর আপনারা আবার ফাসাদ সৃষ্টি করছেন, মানুষ মেরে ফেলতেও আপনারা দ্বিধাবোধ করেননি। গতবার চারজন মানুষকে আপনারা শহীদ করেছেন। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই আপনারা ফেতনা ও ফাসাদ করে থাকেন, যে কারণে আপনারা তো একে ফেরকায়ে বাতেলা অর্থাৎ ভ্রান্ত দল এইটাতে পরিণত হয়েছেন, আবার আরেকদিকে আপনারা ফাসাদকারী অর্থাৎ সন্ত্রাসী কর্মকাণ্ড করেও আপনারা আপনাদের অধিকার নষ্ট করেছেন। যে কারণে কাকরাইল মার্কাজ মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান কোনো জায়গায় আপনাদের শরীর কোনো অধিকার থাকতে পারে না, এটা ওলামায়ে কেরামের বক্তব্য। ওনারা আরো একটা দাবি তুলেন, ওলামায়ে কেরাম তো তৃতীয় পক্ষ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটার ব্যাপারে ওলামায়ে কেরাম বিভিন্নভাবে এক্সপ্লেন করেছে, আমরা এটার ব্যাপারে খুব দীর্ঘ লম্বা কোনো আলোচনা করতে চাই না, কিন্তু আমরা আমাদের অবজারভেশন ও আমাদের দাবিকে আমরা তুলে ধরবো যে আলেমরা ইসলামী কোনো কাজেই তৃতীয় পক্ষ হয় না, বরং আলেমরাই আসল পক্ষ, আলেমরাই মূল পক্ষ। সেটা মসজিদ বলবেন, মাদ্রাসা বলবেন, দিন ধর্মের যে কোনো কাজ বলবেন, তাবলিগ বলবেন, ইসলামী দল বলবেন, ইসলামী রাজনীতি বলবেন, এনিওয়ে যে কোনোভাবেই যে কোনো বিষয় অর্থাৎ ইসলামী সকল কাজে আলেমরাই আসল পক্ষ, আলেমরাই মূল পক্ষ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও দলিল আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দিন ধর্মের যত কাজ, এই সব কিছু কাজের ওয়ারিস হলো ওলামায়ে কেরাম।
তার মানে নবীদের ওয়ারিস ওলামায়ে কেরাম, দিন ধর্মের ওয়ারিস ওলামায়ে কেরাম। অতএব আপনি যদি আলেমদেরকে তৃতীয় পক্ষ বানাইতে যান, আপনি তৃতীয় পক্ষ হয়ে ইসলাম থেকেই খারেজ হয়ে যাবেন। আপনি যে হন, আপনি এনি পার্সন যে হন না কেন, ওইটা দেখানোর টাইম আমাদের হাতে থাকে না, এটাই বাস্তব কথা। অতএব আপনারা আলেমদেরকে তৃতীয় পক্ষ বলে আপনারা তাবলিগ থেকে ছিটকে পড়েছেন, আপনাদের কর্মের কারণে, আপনাদের বিহেভিয়ারের কারণে, আপনাদের দাবির কারণে, আপনাদের চালচলনের কারণে। এক্ষেত্রে ইসলামী সমাজ নিয়ে যারা ষড়যন্ত্র করেছে আপনাদের আগে, সেটা আপনি কাদিয়ানি বলবেন, হিজবুত তাওহীদ বলবেন, অথবা শিয়া বলবেন, যত ফেরকায় বাতিল আছে সবারই মূলনীতির মধ্যে একটা কাজ এইটা যে আলেমদেরকে তৃতীয় পক্ষ বানাও, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আলেমদের বিরুদ্ধে বদনাম করো, আলেমদেরকে সরায়া দাও। কারণ আলেমরা তো দিনের মূল পাহারাদার, আলেমরা থাকলে তো আর উল্টাপাল্টা করা যায় না। ভাই, বাড়ির মধ্যে যদি মাল সামানা থাকে তো সেখানে তো চোর, স্যাচোর, বাটপার, ডাকাইত এরা তো পাহারাদারকে ভালোভাবে নিবে না। এদের বক্তব্য হলো পাহারাদার সরায় দাও, তাইলে আমরা নিরিবিলি চুরি করতে পারি। আরে ভাই, দিনের পাহারাদার ওলামায়ে কেরাম, আপনি কিভাবে তৃতীয় পক্ষ বলে সরাইবেন? ইম্পসিবল, এটা হইতেই পারে না। যত বলবেন তত পচবেন, যত সরাইতে চাইবেন তত সরবেন, যত ষড়যন্ত্র করবেন ততই বিপদে পড়বেন, এটা ক্লিয়ার। অতএব সকল ফেরকায় বাতেলার যতগুলো ধাপ, তার প্রথম ধাপ হলো আলেমদেরকে আম জনতা থেকে সরাইয়া দেওয়া। যেই কাজগুলো আপনারা আলেমদেরকে তৃতীয় পক্ষ বলে করছেন, যা কোনোভাবেই কাম্য নয়, আর আপনারা কোনোভাবেই এই লাইনে চড়ে সাকসেস হইতে পারবেন না, লিখে রাখেন। প্রিয় দর্শক, আপনারা যদি শেষ পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাপ না দিয়ে পুরোটা শুনে থাকেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যায় যে কাকরাইল মার্কাজ মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে তারা কেন অংশ পাবে না, বা তারা কেন সেখানে জিম্মাদার বা জিম্মাদারির দাবি বা মালিকানার দাবি অথবা কাজকর্মের নিয়ন্ত্রণের দাবি কেন তারা করতে পারে না, পারবে না, এটা শরীয়ত সম্মতভাবেই প্রমাণিত, দেশের আইনের দিক থেকেও প্রমাণিত। কোনো অবস্থাতেই এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, তাদের মধ্যেও কিন্তু তিনটা দল অলরেডি চলছে। তার মানে আমি এই মুহূর্তে নাম ক্লিয়ার করতেছি না, আমাদের কাছে যেহেতু ডকুমেন্ট আছে, প্রয়োজন পড়লে সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লেন করবো। অর্থাৎ সাদপন্থীদের মধ্যে কয়েকটা দলে বিভক্ত, তার মধ্যে তিনটা দল প্রধান। এই তিনটা দলে কাজ তাদের মোটামুটি আপাতত চলছে। অতএব তারা কিন্তু ওই যে আমরা একটু আগে দাবি করছি অভিশপ্ত সম্প্রদায়, হ্যাঁ অভিশপ্ত সম্প্রদায় কেন? আপনি যদি একজন ব্যক্তি অন্যায় করেন তাহলে সেটা অভিশপ্ত সম্প্রদায় হয় না, তাহলে অভিশপ্ত ব্যক্তি হয়। কিন্তু আপনি যখন কোনো মাসলা, কোনো প্ল্যাটফর্ম, কোনো দলগতভাবে আপনি উল্টাপাল্টা করেন, অভিশাপের কাজ করেন, তাহলে তখন অভিশপ্ত সম্প্রদায়। তো সেই হিসেবে টঙ্গীর সতেরোই ডিসেম্বর তারা যে অঘটন ঘটাইলো এবং তারা যে চারজন মানুষকে শহীদ করলো, এরপরে তারা যে মিথ্যা মামলা, আরো অনেক ঝামেলা তারা করছে, অনেকগুলো আছে বিষয়, সেই বিষয়গুলো আমরা সামনে আনতেছি না। বিশেষ করে আব্দুল্লাহ মনসুরের যে ষড়যন্ত্রের বিষয়গুলো, এগুলো তো নেটে পরিষ্কার হয়ে গেছে, আমরা এই ব্যাপারে কথাও কিছু বলেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো প্রয়োজন পড়লে বলবো।
বাদবাকি ইজতেমার ময়দানে তারা ইজতেমা করতে পারবে কি পারবে না এবং তাদের কর্মকাণ্ড কি, এই বিষয়গুলো মানুষের সামনে ক্লিয়ার থাকলে, উম্মার সামনে ক্লিয়ার থাকলে, বাংলাদেশের মানুষের সামনে ক্লিয়ার থাকলে আশা করি তারা আর ফাসাদ করতে পারবে না এবং তারা কোনোভাবেই মানুষকে আর ভুল বুঝাইতে পারবে না ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা কিন্তু কোনো ব্যক্তি পর্যায়ে কোনো ব্যক্তির নাম কিন্তু নিলাম না, কোনো ব্যক্তির প্রসঙ্গ আনলাম না, কারণ আমাদের কাছে তাদের ব্যক্তি পর্যায় সম্পর্কে শুরু করলে তাদের মুরব্বীদের, তাদের বড় বড় ব্যক্তিদের, তাদের দায়িত্বশীল ব্যক্তিদের এত পচাগান্দা খবর, এত পচাগান্দা কথা যে আপনি নিতে পারবেন না, এগুলো শুনলে আপনি নিতে পারবেন না। তবে প্রয়োজন পড়লে আমরা সেটা আনবো উম্মার কল্যাণে, বাদবাকি আপাতত আমরা সেগুলো আনছি না। এবং এই ভিডিও বার্তা আপনি টোটালটা যদি শুনেন তাহলে দেখবেন তাদের কোনো ব্যক্তির একটা বদনামের কথাও কিন্তু এখানে নাই, আছে তাদের দলের কর্মকাণ্ডের ব্যাপার এবং বিশেষ করে সতেরোই ডিসেম্বরের অনাকাঙ্ক্ষিত ঘটনা, চারজন মানুষকে শহীদ করানো এবং ইজতেমা তারা কিভাবে করতে পারলেন, অর্থাৎ দালিলিকভাবেই তারা ইজতেমা করেছেন গতবার, যে আর করতে পারবেন না, যদি আর করার দাবি করেন তাহলে সেটা ছিল দালিলিক জালিয়াতি। এই বিষয়গুলোই মূলত আমরা তুলে ধরলাম। বাদবাকি আপনারা বিষয়গুলো শুনে এরপর সিদ্ধান্ত নেবেন, কমেন্ট সেকশনে জানাবেন যে আরও কি অ্যাড করা যায়, আরও কি যোগ করা যায় এবং আরও কিভাবে সতর্ক হওয়া যায়। আর তাদের জন্য আখলাক টিভির পক্ষ থেকে স্পষ্ট বার্তা, শরীয়তের বাইরে হ্যাকরামি করে, গাউরামি করে, স্যাচরামি করে, উল্টাপাল্টা চলে কোনো কিছু আদায় করা বাংলাদেশের আলেমদের কাছ থেকে এটা হবে না। এটা আপনি লিখে রাখতে পারেন, এটা হবে না, হবেই না, আপনারা লিখে রাখতে পারেন। কারণ বাংলাদেশের আলেমরা নিজের ঘরবাড়িও ছেড়ে দিতে পারেন, সব কিছু ত্যাগ করতে পারেন, কিন্তু দ্বীনের স্বার্থে যার্রা পরিমাণও ছাড়ে না এবং ছাড়বে না, এটা আপনি লিখে রাখতে পারেন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সামনে ওই বিষয়টাই এক্সপ্লেন করতেছিলাম যে কাকরাইল মার্কাজ মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে সাদপন্থীরা কেয়ামত পর্যন্ত আসতে পারবে না, কিন্তু কেন? বিষয়টাকে যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি না শুনে থাকেন তাহলে বিষয়টাকে ক্লিয়ার বোঝার জন্য আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটু সময় দিয়ে হলেও শুনতে হবে, যাতে করে বিষয়টা আপনি পরিষ্কার করে বুঝতে পারেন। আর সকলের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা বিষয়গুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।